আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা লগারিদমের ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব সহজ এবং খুব দ্রুত সময় করতে পারি সেটা দেখব। তো দেখেন, log 2 base 64 plus log 2 base 8 এর মান কত? এটা কি 12তম প্রভাষক নিবন্ধন 15-তে আসছে, 11তম শিক্ষক নিবন্ধন 14-তে আসছে এবং অষ্টম প্রভাষক নিবন্ধন 12-তে আসছে। তো দেখেন, তো এটা করার জন্য আমরা কি করব, এইখানে এটা দ্বারা কি বোঝায়, log 2 এটা হচ্ছে বেস। তো এই বেসটাকে কয়বার গুণ করলে এই সংখ্যাটা হবে, এটা হচ্ছে লগের একদম বেসিক। তো log 2 base 64, তো এখানে 2কে কয়বার গুণ করলে 64 হয়, এটা যদি আমরা ভেঙে দেখাই, দেখেন 64 ইকুয়াল হচ্ছে অর্থাৎ 4 8 16 32 64, অর্থাৎ 2কে 6 বার গুণ করলে, অর্থাৎ 2 এর পাওয়ার 6 হচ্ছে 64, প্লাস হচ্ছে log 2 base 8। তো 8 কত, 8 হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ 2 এর পাওয়ার 3। তো এখন আমরা লিখি log 2 base 2 এর পাওয়ার হচ্ছে 6 প্লাস log 2 base 2 এর পাওয়ার হচ্ছে 3। এটা হচ্ছে 64 এর পরিবর্তে রাখলাম, কারণ কি 64 হচ্ছে 2 এর পাওয়ার 6, আর এটা log 2 base 8। তো এখানে 8, 8 মানে কি, 8 হচ্ছে 2 এর পাওয়ার 3, অর্থাৎ 2 কিউব। তো এখন আমরা কি জানি, এইগুলাকে আমরা সামনে নিয়ে যেতে পারি, এইগুলা সামনে নিয়ে যেতে পারি। তো কত হচ্ছে 6 log 2 base 2 plus 3 log 2 base 2। তো এখন আমরা লগারিদমের ক্ষেত্রে কি জানি, এইখানে log a base a এটা যদি থাকে তার মান কত 1। তো এখানে কিন্তু সেম দেখেন 6, আর এইটুকু কত, এইটুকু হচ্ছে log a base a, এটার মতোই log 2 base 2, অর্থাৎ এই দুইটা যদি মিলে যায় তাহলে 1 হয়। তো 6 ইন্টু 1 প্লাস এইখানেও same 3 log 2 base 2, এটার মতোই সেম, অর্থাৎ বেস এবং এটা যদি মিলে যায় তাহলে কত হয়, এখানে বেস এবং এটা যদি মিলে যায় তাহলে কত হবে 1। তো এখানে তো কত হচ্ছে এখন 6 প্লাস 3, তো কত হচ্ছে 9, অর্থাৎ এটার অ্যান্সার কত হবে 9। তো এটা তো আপনি বেসিক বুঝে বুঝে করলেন, এখন পরীক্ষার হলে কিভাবে প্রশ্ন দিকে উত্তর বলে দিবেন। তো এখন এইখানে যে বেস আছে এই বেসকে কয়বার গুণ করলে 64 হবে এইটাকে আপনি লিখে ফেলবেন সরাসরি। তো এখানে বেস 2, তো 2কে কয়বার গুণ করলে 64 হয়, তো এই যে 2 এর পাওয়ার হচ্ছে 6, অর্থাৎ 6 বার গুণ করলে 6 প্লাস দিবেন। এখানে 2কে কয়বার গুণ করলে 8 হবে, 2কে 3 বার গুণ করলে অর্থাৎ 2 এর পাওয়ার কিউব হচ্ছে 8। তো এই কারণে 3 লিখলেন। শুধু এই যে পাওয়ার, এখানে হচ্ছে 6, 2 এর পাওয়ার, এখানে হচ্ছে 3, অর্থাৎ এখানে আপনি সরাসরি কি লিখলেন, এখানে 2কে কয়বার গুণ করলে 64 হয়, তো দেখা যাচ্ছে 2 এর পাওয়ার 6 হচ্ছে 64, এই কারণে আপনি 6 লিখলেন। আর এখানে 2কে কয়বার গুণ করলে 8 হয়, 2কে তিনবার গুণ করলে অর্থাৎ 2 এর পাওয়ার হচ্ছে 3, এইটা হলে 8 হয়। তো এখানে সরাসরি আপনি 6 প্লাস 3 লিখে ফেললেন, তো এখন কত হচ্ছে 9। তো এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন log 2 base 128 plus log 2 base 16 equal কত। তো এটা কি কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী পরিচালক 12-তে আসছে। তো আমরা এটা প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারি কিনা সেটা দেখব। তো এখানে log 2 base, তো বেস আছে হচ্ছে 2, বেস বা ভিত্তি হচ্ছে 2, তো এটাকে কয়বার গুণ করলে 128 হয়? তো 28কে যদি আমরা ভেঙে লিখি 2 into 2 into 2 into 2 into 2, 4 8 16 32 64 128, 1 2 3 4 5 6 7, 2 এর পাওয়ার 7 হচ্ছে 128। তো এখানে 7 আপনি লিখলেন, এখানে যোগ আছে তো যোগ, এখানে বেস হচ্ছে 2, তো 2কে কয়বার গুণ করলে 16 হবে? 2কে যদি আপনি 4 বার গুণ করেন অর্থাৎ 2 into 2 4 into 2 8 into হচ্ছে 2, অর্থাৎ 16 হচ্ছে কি 2 এর পাওয়ার 4 হচ্ছে 16। তো আপনি এখানের পাওয়ারটা যোগ দিয়ে লিখবেন, তো এখন কত হচ্ছে 11। এইটাই হচ্ছে অ্যান্সার। দেখেন কত সহজ। এখানে আমরা কি করলাম, এইখানে যে বেস আছে এটাকে কয়বার গুণ করলে 128 হবে, তো দেখলেন 7 বার গুণ করলে 128 হবে। তো তারপর হচ্ছে প্লাস, তো প্লাস দিলেন, তারপর লগ 2কে কয়বার গুণ করলে 16 হবে, তো দেখলেন যে 4 বার গুণ করলে 16 হবে, তো 7 প্লাস 4 11, এটি হচ্ছে অ্যান্সার। তো প্রশ্ন দেখেই কিন্তু আপনি এইভাবে উত্তর বলে দিতে পারবেন। তো তারপর দেখেন সেম ম্যাথ, এটা বাংলাদেশ রেলওয়েতে আসছে। তো এখানে কি 10কে কয়বার গুণ করলে 1000 হবে এইটা আপনি বের করবেন। 10কে যদি আপনি 10 ইন্টু 10 100 ইন্টু হচ্ছে 10, তো 3 আপনি লিখলেন। তো তারপর হচ্ছে গুণ, তো গুণ দেওয়া আছে, তো 2কে কয়বার গুণ করলে 8 হয়, 2কে যদি আপনি 3 বার গুণ করেন অর্থাৎ 2 এর পাওয়ার 3 মানে 2 কিউব, এইটা হচ্ছে 8, অর্থাৎ এখানে কত 3, তো কত হচ্ছে 9। তো এখানে আমরা কি করলাম, এখানে বেজ যে আছে এটাকে কয়বার গুণ করলে এইখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা হবে, তো সেটা আপনি সরাসরি লিখে ফেলবেন। তো এখানে 10কে যদি আপনি 3বার গুণ করেন তাহলে হচ্ছে 1000 পাবেন। আর এখানে যে বেস 2 আছে, তো 2কে যদি আপনি 3বার গুণ করেন তাহলে 8 পাবেন। তো এখানে গুণ চিহ্ন দেওয়া আছে 3 গুণন 3, তো কত হচ্ছে 9। তো এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, এখানে বেস কত, বেস হচ্ছে 5, অর্থাৎ এটাকে কয়বার গুণ করলে 125 হবে।
ফাইভের পাওয়ার হচ্ছে 3, অর্থাৎ 5 কিউব, এইটা হচ্ছে 125। আর 8 হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে 2, তো কত? 8, 2 এর পাওয়ার 3। তো এখন এই বৃত্তিটাকে কয়বার গুণ করলে 125 হয়? তিনবার গুণ করলে। তো আপনি 3 লিখলেন, 3, এখানে হচ্ছে প্লাস, প্লাস এইখানে বৃত্তি হচ্ছে 2, তো 2কে কয়বার গুণ করলে 8 হয়? তিনবার। তো 3 প্লাস 3 কত হচ্ছে? 6। তো এটার উত্তর হবে কত? 6। যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।